নমস্কার, the readers I পাঠকের চোখ চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পণ। আজ যে বই নিয়ে কথা বলবো সেটা রূপক সাহার হিয়া। এই বই নিয়ে আজকে আমরা কথা বলবো। ananda publishers থেকে প্রকাশিত। আমরা ডিসক্রিপশন বক্সে বইয়ের ডিটেলস সমস্ত কিছু দিয়ে দেবো, তো আমরা ডিটেলস নিয়ে এখানে আর কথা বলছি না। এই বই নিয়ে কথা বলার আগে আমাদের কয়েকটা কথা একটু জেনে নিতে হবে। আপনি পারফিউম ভালোবাসেন? সুগন্ধ আপনাকে ভীষণভাবে টানে, তাই না? আপনি ইউজও করেন। আচ্ছা, আপনি জানেন কিভাবে পারফিউম বটলিং হয়, কিভাবে নামকরণ হয়, পারফিউমে কী কী উপকরণ ব্যবহার করা হয়? আপনি জানেন না। আচ্ছা, রাস্তায় পথ চলতে চলতে ভিড় পথে কোনো গন্ধ আপনাকে ভীষণভাবে আকর্ষণ করেছে? কোনো গন্ধের প্রতি আপনি খুব আকৃষ্ট হয়ে ঘাড় ঘুরিয়ে তাকিয়েছেন কখনো? যদি তাকিয়ে থাকেন তাহলে বলবো আপনি বেঁচে গেছেন। যদি না তাকিয়ে অ্যাভয়েড করে গেছেন তাহলে এই হিয়া আপনাকে ছাড়ছে না। অবশ্যই এই বই নিঃসন্দেহে পাঠকের মনোজগৎকে আলোড়ন করে দেওয়ার মতো একটা বই, একটা মিষ্টি প্রেমের উপন্যাস। গল্পের ক্যারেক্টার মূলত দুজন নায়ক নায়িকা নিয়ে আমি কথা বলবো, যে শিবাশিস আর হিয়া। শিবাশিস ফ্রান্স থেকে পারফিউম নিয়ে পড়াশোনা করে এসেছে। এখানে এসে পশ্চিমবঙ্গে ফিরে এসে নিজের বাস্তুভূমিতে ফিরে এসে একটা পারফিউমের কোম্পানি করতে চায়। এবং অন্যদিকে হিয়া হচ্ছে মডেলিং এবং বিউটি কন্টেস্ট নিয়ে ভীষণ আগ্রহী। একবার সে মিস ক্যালকাটাও হয়েছে, কিন্তু মিস বেঙ্গল হওয়ার স্বপ্ন তার এখনো পূরণ হয়নি। একদিকে শিবাশিসকে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করতে হচ্ছে পারিবারিক শত্রুতার সঙ্গে, অর্থাৎ রীতিমতো বাড়ির মানে পূর্বপুরুষদের যে শিকড় বাকড় রয়েছে তাদের সঙ্গে লড়াই করে করে নিজের জায়গাটাকে খুঁজে পেতে হচ্ছে, নিজের অস্তিত্বের জানান দিতে হচ্ছে বারবার। আর অন্যদিকে হিয়া তার স্বপ্নের ডানায় ভর করে, রঙিন ডানায় ভর করে উড়ান শুরু করেছে। তো এই উড়ান আলটিমেট কোন জায়গায় পৌঁছবে? তাদের একটাই নীড় হবে, মিলবে, যেখানে তারা সেই স্বপ্নের বাসা বাঁধতে পারবে। শিবাশিস যখন ফ্রান্সের ইসিপকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতো, সেখানে তার এক ফরাসি বন্ধু তাকে বলেছিলেন তেন্ট the রুই, যার বাংলা প্রতিশব্দ করলে দাঁড়ায় নির্বোধ বা ভীতু। বাঙালির এই দুর্নাম সব দিনের জন্য। বাঙালি তার কারণ কি, তার লক্ষ্যে পৌঁছানোর আগেই পরাজয় স্বীকার করে নেয়। মানে পরাজিত হওয়ার দৌড়ে বাঙালি সবসময় এগিয়ে, কিন্তু এই যে প্রচলিত একটা ধারণা সেটাকে মিথ্যে প্রমাণ করে শিবাশিস কিন্তু তার দৌড়ে সফল হয়েছিল। কিভাবে এই যে দৌড়, এই জার্নি, এই জার্নি কিভাবে সে অতিক্রম করেছিল সেটা আপনাকে জানতে গেলে অবশ্যই পুরো উপন্যাস পড়তে হবে। এক। দুই, এই যে আমরা হিয়ার কথা বললাম, হিয়া আমাদের আটপৌরে ঘরে, আটপৌরে জীবনযাপনের একটা অঙ্গ, অবিচ্ছেদ্য অঙ্গ, যেখানে আমরা হিয়ার মতো অনেক হিয়াকে দেখতে পাই। তো সেখানে হিয়ার স্বপ্ন সাকার করার জন্য হিয়া কোন কোন পদক্ষেপ নিয়েছিল, আদৌ তার সেই স্বপ্ন সাকার হয়েছিল কি? আমার জানা নেই। জানতে হলে অবশ্যই আপনাকে উপন্যাস পড়েই জানতে হবে। এই উপন্যাসে খুব সুন্দর একটা সংজ্ঞা রয়েছে মাইন্ডের। আমরা যখন কোনো কাজ করি, আমরা যে কোনো কাজ করতে গিয়ে বারবার আমাদের নানা রকম প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। ব্যক্তিগত জীবনে আমরা প্রত্যেকের ক্ষেত্রে এই অভিজ্ঞতা রয়েছে, মানে শুধু আমার সাথে না, প্রত্যেকের সাথেই। তো তখন আমরা বলি না মাইন্ড সেট করতে হয়। মাইন্ড কি? Mind, M stands for motive, I initiative, N need, R D dedication. আপনার যদি মাইন্ড সেট থাকে, আর দেরি নয়, পড়ে ফেলুন হিয়া। আচ্ছা, আমরা যারা পারফিউম ইউজ করি, আমরা দেখেছি প্রত্যেকটা পারফিউমের নাম আলাদা আলাদা। সেটা হতে পারে চার্লি, হতে পারে স্যানেল নাম্বার ফাইভ, হতে পারে সামসারা, হ্যাঁ, হতে পারে জিবেদন রোড, ইত্যাদি ইত্যাদি নানাবিধ রয়েছে। এই যে নামকরণ এবং তার পাশাপাশি প্রত্যেকটা বটলের যে শেপ আলাদা আলাদা, ইউনিক, কেন? নামকরণের পেছনে কিভাবে রহস্য কাজ করে, বা বটলিংয়ের ক্ষেত্রে যে বটলিং যে হয় যখন পারফিউমের, তো সেক্ষেত্রে কোন সূক্ষ্ম মস্তিষ্ক কাজ করে, এটাও আমাদের জানতে হবে। এবং রূপক সাহা যিনি উপন্যাসের লেখক, খুব সুন্দরভাবে সে প্রত্যেকটা অংশকে ব্যাখ্যা করেছেন, ধরেছেন। আমরা পারফিউম ইউজ করি, আপনি জানেন এই পারফিউমের জন্য যে ব্যবহার করা হয় অন্যতম একটি মূল্যবান উপাদান হচ্ছে অ্যাম্বারগ্রিস, তিমি মাছের বমি। এইটা কিভাবে সংগ্রহ করা হয় সে সন্ধান যদি আপনার মনে হয় পেতে চান তাহলে অবশ্যই পড়তে পারেন। আমরা তো পারফিউমকে নিজেদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রাখি। তো মিশরীয় যারা, তারা এই পারফিউমকে কি বলে জানেন? ঈশ্বরের খাম। ভাবুন, এই পারফিউমকে তারা ঈশ্বরের খুব প্রিয় জিনিস হিসেবে ব্যবহার করেন। তো সেই জায়গায় আপনি ভাবুন, মানে মাসকোন অর্থাৎ মৃগনাভি, এম্বারগ্রিস, আরও কত কি। এমনকি যে ধরুন চার্লি, এই চার্লির যে ফ্লোরাল টোন কোন ফুলের উপর ডিপেন্ড করে সুন্দরভাবে বলে দিয়েছেন। তার পাশাপাশি আরও যে উপন্যাসের চরিত্র রয়েছে, সেটা আপনি সুব্রত বলুন, নিখিল বলুন, হিয়ার দি কেয়া বলুন, প্রত্যেকে যে যার চরিত্র কাজ করে যাচ্ছে আর প্রত্যেকটা চরিত্রের সূক্ষ্ম মনস্তাত্ত্বিক দিকগুলোকে তুলিয়ে আমাদের সামনে এই হিয়া উপন্যাসের অবয়ব নির্মাণ করছেন রূপক সাহা। এই প্রসঙ্গে আপনাদের বলি, আমাদের মনস্তাত্ত্বিক জায়গায় কিভাবে তিনি প্রবেশ করছেন। যেমন ধরুন খুব সূক্ষ্ম একটা কথা যে আমরা বলি যে যে কোনো কাজ সফল হতে গেলে খুব নির্মম হওয়া প্রয়োজন। শিবাশিস কোন জায়গায় নির্মম হয়েছিল, হিয়া কোন জায়গায় নির্মম হয়েছিল, আদৌ তার এই নির্মমতার নেপথ্যে সফলতা কি এসেছিল, না সেই খালি হাতে ফিরতে হয়েছিল? এরকম নানাবিধ প্রশ্ন আপনার মনে আসতে পারে, আপনি ভাবতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি শুধু জায়গাটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করলাম। নিশ্চিত যারা এই হিয়া উপন্যাস পড়েননি তাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পড়ে ফেলুন। আর যদি তা আপনার পড়া হয়ে থাকে উপন্যাসটি, তাহলে সেটাও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি আপনি আমাদের এই পাঠকের চোখ বা রিডার্স আইতে নতুন হয়ে থাকেন, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অন্যদের সঙ্গে শেয়ার করুন, আর একটা ভালো উপন্যাস পড়ার অনুভূতি সবাইকে পেতে দিন। ধন্যবাদ।